I don't care about.
I don't care about, এটা আবার কি বুঝলাম না রে ভাই।
কে থাকলো আর কে গেল।
ও আচ্ছা, I don't care about, এটার মানে হচ্ছে কে থাকলো কে গেল, এটা নাকি?
I always remember that. যারা আপন তারা কখনো ছেড়ে যায় না, আর যারা ছেড়ে যায় তারা কখনো আপন ছিল না।
আরে টাকি সবুজ, এত সুন্দর ইংরেজি তুই কইতেছিলি কসে? হ্যাঁ, মনে হয় 7 দিনে শিখছি, যার কারণে এই অবস্থা তোর, বুঝছিস? লেখাপড়া বাদ দিয়ে যা খায়া বেড়া, ওই খাইয়া তোর এই অবস্থা হয়েছে, বুঝছিস নি টাকি সবুজ?
গাঞ্জা খাই কুল পাই না।
কিরে আরাফাত, এই মিষ্টি কি এর?
ওই মসজিদের লাইগা।
ওরে বাবা, কি উপলক্ষে?
আরে জানো না আমি চাচা হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, চাচা আছিস খুব ভালো কথা, বুঝছিস? তা ভিডিও করা কি আছে কসে? হ্যাঁ, মসজিদে বা মিষ্টি দিবে ওই উপলক্ষে, তাও ভিডিও করা লাগে। তোরা টিকটক করা জীবন ভালো হবে না, বুঝছিস?
ও আচ্ছা, চাচা হয়েছে দেখে মসজিদে মিষ্টি দিতেছস?
হ্যাঁ।
তো চাচা হয়েছিস, ভিতরে অনুভূতি কেমন?
আর এটা আবার কোয়া লাগে, যারা হয়েছে হেরাই বুঝে।
আরে মাঙ্গের নাতি, মুসলমান কি করাইছো তোমার? হ্যাঁ, যদি না করাও না কিছুদিন পরে একবারে করে, বুঝছো? চাচা বিস্তে মিললে একবারে কাটিও, বুঝছো নি? তোমরা টিকটকাররা খালি বিজনেস করো, বিজনেস।
সব সময় তো হাসি খুশি থাকি, আজকের দিনের আনন্দটা একটু বেশি, কারণ এই বয়সে আমি চাচা হয়ে গেছি।
এই লেজা সুট কি আর কত বিজনেস করবি কসে তোরা? হ্যাঁ, তার বাপে করে বিজনেস, তোর বাপে করে বিজনেস, তোর ভাইয়ে করে বিজনেস, তোর ভাবি করে বিজনেস, তোর 14 গোষ্ঠী বিজনেস করে। এত বিজনেস করে টাকা রাখবি কোন যায় কসে? হ্যাঁ, ভাইস্তের মুসলমানের লাগে কিছু টাকা রেখে দিই, বুঝছি? ওই সময় আবার লাগবো তো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনার আর কয়টা বয়ফ্রেন্ড লাগবে আজকে এটার উত্তর দিতেই হবে।
আমার কয়টা বয়ফ্রেন্ড?
কেন যে এই ধরনের সাংবাদিক সামনে চলে আসে, আপনারা কি দেখে না?
পুরা বাংলাদেশের মানুষ জানে যে তোমার কোনো ব্রেন নাই।
আরে সাংবাদিক ভাই, আপনি ঠিকই কইছেন, আসলে ওর মাথায় ব্রেন নাই। ব্রেন যদি থাকতো না এই বুড়ো বেটির লাগে পাগল হইতো না, বোঝেন নাই? এই বুড়ো বেটি যে কি যে দেখাইছে বুঝলাম না, একটা প্রিন্স মামুন পাগল হয়, এবার এই পাগল হয়েছে, মানে কি আর কইতাম বুঝছেন? আমার মনে হয় টুটিনে জোর নাই, বুঝছেন? যার কারণে বুড়ো বেটির লাগে পাগল হইতেছে, কারণ স্ট্রং মেয়ে তো আগে পছন্দ করবো না, ধাক্কা ফেলাই দেবো তো।
বোঝো না এই ব্যাপারটা।
দুনিয়াতে যে কি পাপ করছিলাম ভাই, বুঝছেন? যার কারণে আগের ভিডিও খালি বাবার সামনে আয়, কি আর কইতাম কারণ, বুঝছেন? একে দেখলে মেজাজটা গরম হইতেছে, বুঝছেন? এই বুড়ো বয়সে লাইলা খেলা যা শুরু করছে, সব কচি কচি বেটাকে সব খাই দিতেছে, বুঝলাম না। এরা তো খাও না আয় কোন দেখ কনসে, এর মুখে এত রুচি কম মেতে খাইলো কনসে, হ্যাঁ?
কি মানুষ রে বাবা।
ভাই রে ভাই, এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় চকলেট আবার, বুঝছেন? কয়দিন পর পর অগা মগা যা সব ধরে খালি ধরে ধরে খালি খাই দিতেছে, বুঝছেন? এই চকলেট আবার মুখে যে এত রুচি, বুঝছেন? হ্যাঁ, চকলেট খায় মানুষের মজা পায়, হ্যাঁ আবার মানুষের খায় মজা পায়।
শয়তানের।
মানুষ খালি খালি হ্যান্ডসাম ছেলে ডেট করে, এরকম মগা টগা ডেট করা উচিত।
আমি মগা?
হ্যাঁ, মগাই তো সবাই বলে, আমিও বলি।
আরে চকলেট আপা, আপনি যত মকাই লাগবে বুঝছেন, মকা টকা ছাড়া তো আপনাকে পছন্দ করবো না, বুঝেন না? আপনি যে চকলেট না, ওই চকলেট পুরো দেশের লোক খাইয়া লাগছে বুঝছেন। এই বাকি যারা আছে আবাইল্যা আবুত্তা, এরাই আপনার চকলেট খাওয়ার লেগে আইবে বুঝছেন না? ভালো কোনো পোলাপান তো আইবো না, কারণ আপনার চকলেট টেস্ট নষ্ট হয়ে গেছে।